তোমরা লিড দিয়ে এই গার্মেন্টস ইন্ডাস্ট্রি বন্ধ করতে পারো, এখন খুলতে পারো না? একটা ইন্ডাস্ট্রি এরকম করে বানায় তাদেরকে চাকরি দাও না পারলে, এখন কেন গার্মেন্টস মালিকদেরকে খুলতে হবে এইসব বন্ধ ইন্ডাস্ট্রি? লক্ষ লক্ষ লোক শ্রমিক বেকার হয়ে গেছে, বন্ধ ইন্ডাস্ট্রিগুলি খুলে দিতে হবে। আরে সে মালিক এখন কেন খুলে দিবে? আমাদের ফ্যাক্টরিতে গত দশ তারিখে গত দশ তারিখে বেতন দেওয়ার কথা ছিল। দশ তারিখে যখন বেতন আমরা দিব সেটা তো কাজের পরে দিব, বিকালবেলা বেতন পাবে। কিন্তু এই যে এত বড় ইন্ডাস্ট্রি দেখেন, এজিআই গ্রুপ এবি গ্রুপ মিলে এখানে বারো হাজার লোক কাজ করে। বারো হাজার লোকের মধ্যে মাত্র হাতে গোনা দেড়শো পৌনে দুইশো লোক, এরা এর আগেও আপনার বারো বা তেরোই আগস্টে এবং সেপ্টেম্বরে একই ধরনের দুর্ঘটনা করে, ভাঙচুর, লুটপাট, মারা মানে মারামারি, আমাদের সিকিউরিটি ম্যানেজারকে জখম করে, আরেকজনকে জখম করে, মানে অনেক লোককে হাত পায়, অনেকে আঘাত পায়, মানে ইচ্ছা মতো তাদের তাণ্ডব চালায়। এই তাণ্ডব চালানোর কারণে আমাদের প্রশাসনিক যে ব্যবস্থা নেওয়া হয়, তাদেরকে পঁচিশ জনের নাম লিখে থানাতে তাদের নামে কমপ্লেন দেওয়া হয়, যে মামলা করা হয়।
চুল পড়া অনেক কমে গেছে। Thank you মা।
চুলের ভিটামিন জুই মাল্টিভিটামিন কোকোনাট অয়েল।
এই মামলাতে আসামি করা হয় আটজনকে, আর বাকিদেরকে অজ্ঞাতনামা রাখা হয়। এবং যেই রাতে এদেরকে পুলিশ ধরবে, ওই রাতে আমি আমার অ্যাডমিনের সাথে কথা বলি যে তারা ছুটির পরে পুলিশ ধরে নিয়ে যাবে যারা এই ধরনের ঘটনাটা করেছে। পরে আমার মধ্যে আসলো যে আমরা একবার তাদেরকে আরেকবার ক্ষমা করে দেখি যে এই ধরনের কাজ যেন না করে তারা। আমি এখন আমরা যেই জায়গায় দাঁড়িয়ে আছি, তা আমাদের এত বড় ইন্ডাস্ট্রি, আমরা এবিতে আলাদা মিটিং করি, এই এজিআই গ্রুপে এখানে মিটিং করি, পোলোর ওইখানে মিটিং করি, বিভিন্ন জায়গায় মিটিং করে তাদেরকে দেখাই যে তোমরা যেই কাজটা করেছো, ভাঙচুর করেছো, মানুষকে আহত করেছো বিনা কারণে, মানুষের কোম্পানিতে তিন মাস চার মাসের বেতন বাকি থাকে, আন্দোলন করে একটা যুক্তিসঙ্গত। আমি সেনাবাহিনীর সামনেও তাদেরকে জিজ্ঞাসা করি যে তোমাদের আন্দোলনের কারণটা আমাকে একবার বলো, কারণটা কি? দশ তারিখ বেতন পাবা, বারো তারিখ হয়ে গেছে, সেপ্টেম্বর মাসের কথা বলছি দুই হাজার চব্বিশ, এর জন্য এই দুদিনের জন্য কেন আন্দোলন করা হবে? তোমাদেরকে তো বেতন বলাই হচ্ছে বারো তেরো তারিখে বেতন দেওয়া হবে, এমন তো না যে তোমরা তিন চার মাসের বেতন এখানে পাও, তাহলে এই আন্দোলনের কারণ কি? তো যাই হোক, আমি তাদেরকে মাফ করে দেই যে তাদেরকে আমাদেরকে কথা দেয় যে আমরা এই ধরনের কাজ আর করবো না স্যার, আমাদেরকে মাফ করে দেন, আপনি ইন্ডাস্ট্রিটা ভালোভাবে চালান, আমরাও কাজ করব। যাই হোক, এত মাস চলে আসছে, আবার এই মার্চ মাসের দশ তারিখে সকালে প্রথমে তারা ঢুকে, এই পৌনে দুইশো লোক বা দেড়শো লোক তারা সকালে আগে ঢুকে ওই মেন গেটের দুই নাম্বার বিল্ডিংটা ওইখানে দাঁড়ায়। যত লোক ঢুকে কোম্পানিতে কাউকে কাজে ঢুকতে দেওয়া হয় না, যারা সাধারণ শ্রমিক কাজ করবে সবাইকে একত্রে জড়ো করে। যখন সবাই ঢুকে যায়, ঢুকার পরে প্রত্যেকটা গেটে তারা তালা লাগিয়ে ছয় সাতজন করে লাঠি চোটা নিয়ে তালা লাগিয়ে দাঁড়িয়ে থাকে। যখন এখানে পুলিশ আসে, পুলিশ আসে, এসবির লোক আসে, তারা দেখেছে যে তারাও ফ্যাক্টরির ভিতরে ঢুকতে পারতেছে না, প্রত্যেকটা জায়গায় তালা লাগানো এবং এই সরকারি কাজে তারা বাধা দেয়। আমাদের প্রশাসনের যারা আছেন, executive director, general manager, senior general manager, production general manager, সবাই তাদেরকে বোঝানোর চেষ্টা করে যে আজকে হচ্ছে দশ তারিখ, তোমরা কাজে সকালবেলা আসছো, তোমরা বেতন পাবা তো বিকালে, তোমাদের সকালবেলা এখানে আন্দোলন করার কারণটা কি? যখন আমাদের প্রশাসনিক যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন সবাই তাদেরকে বোঝানোর চেষ্টা করে যে আজকে দশ তারিখ তোমাদের বেতন তো এমনিতেই হয়ে যাবে, আজকে হবে কালকে হবে, তোমাদের বেতন তো হয়ে যাবে, তোমাদের আন্দোলন করার কারণ কি? এবং আমরা যে বেতন একদিন বা দুই দিন দেরি হতে পারে, ফ্লোরে নোটিশ লাগানো আছে। তারপরে আমরা বাণিজ্য মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, বিজিএমইএ, এখানে যে army camp, police camp, army cantonment, Savar থানা, বিজিএমইএ, সমস্ত জায়গায় চিঠি দিয়ে দিয়েছি মাসের ছয় তারিখে, মার্চের ছয় তারিখে। কিন্তু তারপরেও তারা দশ তারিখে এই ধরনের ঘটনা করে তিনটা সাড়ে তিনটা পর্যন্ত কোম্পানিতে কোনো কাউকে কাজ করতে না দিয়ে প্রত্যেকটা জায়গা বন্ধ করে দিয়ে তারপরে সাড়ে তিনটার দিকে ফ্যাক্টরি থেকে তারা চলে যায়। দশ তারিখেই আমরা বাংলাদেশ ব্যাংকে, মানে ডাচ বাংলা ব্যাংকে, বাংলাদেশ মার্কেন্টাইল ব্যাংক থেকে বাংলাদেশ ব্যাংকের সার্ভারে আগে টাকা পাঠাতে হয়, তারপরে রকেটের মাধ্যমে তাদের পেমেন্ট আসে। যেহেতু এখানে অনেক দেরি করাতে প্রশাসন যারা কাজ করবে অফিসের দেরি হওয়াতে যখন টাকাটা পাঠায় বাংলাদেশ ব্যাংকের সার্ভার দুইটার সময় বন্ধ হয়ে যায়, দুইটা আড়াইটার দিকে, তখন টাকাটা তাদের মোবাইলে আসে না। এবং পরের দিন সকাল এগারো তারিখে সমস্ত শ্রমিকদের বেতন কিন্তু এগারো তারিখে সকালবেলায় সাড়ে এগারোটায় তাদের বেতন চলে আসে। দুই একটা ডিপার্টমেন্ট অথবা সেকশন ব্যতীত সবার বেতন চলে আসে। ঠিক দুপুরবেলা লাঠি চোটা নিয়ে বেতন পাওয়া সত্ত্বেও যেইখানে খুশি সেইখানে মারামারি ভাঙচুর করে সবাই নিচে নামে আসে, নেমে আসে।
তখন এই ব্যাপারটা আমরা আর তাদেরকে বোঝানোর মতন কোনো পরিবেশ নাই। আমাদের এই যে জিএম সাহেবরা যা দেখেন, যারা কর্মকর্তা দেখেন, তাদেরকে লাঠি চোটা নিয়ে দৌড়ানো শুরু করে, মানে পুরো ফ্যাক্টরিতে মারার জন্য। মানে এটার কোনো কারণ খুঁজে পেলাম না। এক নাম্বার হচ্ছে দশ তারিখে তাদের কারণে বেতন দেরি হয়ে গেল। এগারো তারিখ সকাল সাড়ে এগারোটার সময় তাদেরকে বেতন দেওয়া হয়েছে। সকাল সাড়ে এগারোটার সময় তাদের বেতন চলে আসছে। তাহলে এই ঘটনাটা ঘটানোর আমি কোনো কারণ খুঁজে পাই নাই। আমাদের এই কোম্পানি নাইনটিন নাইনটি সিক্সে এস্টাবলিশ, এই উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার চব্বিশের অগস্টের আগ পর্যন্ত, অগস্টের বারো তারিখের আগ পর্যন্ত আমাদের কোম্পানিতে আজ পর্যন্ত কোনোদিন আমরা আনরেস্ট কি চোখে দেখি নাই। এই কোম্পানিতে অনেক লোক আছে যে আঠাইশ বছর চাকরি করে এই প্রজেক্টে, পঁচিশ বছর, ছাব্বিশ বছর, বিশ বছর তো ম্যাক্সিমাম লোকের চাকরির বয়স এখানে। মানে এইটার আমি কোনো কারণ খুঁজে পাই নাই। পরে আমরা সিদ্ধান্ত নেই যেটার অবশ্যই পিছনে কোনো কারণ লুকিয়ে আছে। এই কারণটাকে অনুসন্ধান করতে আমি আমার ম্যানেজমেন্টকে বলি। আমার ম্যানেজমেন্ট থেকে আমাকে সন্ধ্যার সময় বলা হয় যে স্যার এটার কারণ আমরা খুঁজে পেয়েছি। এখানে যে শ্রমিক ফেডারেশন আছে, শ্রমিক ফেডারেশনের যে সভাপতি নাম হচ্ছে কবির হোসেন। এ মানুষকে আমাদের শ্রমিকদেরকে লিড দিয়ে কিছুদিন আগে আমাদের ফ্যাক্টরির সামনে বসুন্ধরা গার্মেন্ট, এইটাতে সেম কাজ করেছে তারা, যে আমাদের শ্রমিকদেরকে লিড দিয়ে এই ধরনের তাণ্ডব চালাচ্ছে বিনা কারণে। আপনারা কিছুদিন আগে গাজীপুরে দেখেছেন এক শ্রমিক নেতাকে অ্যারেস্ট করেছে সেনাবাহিনী। কোন কারণে অ্যারেস্ট করেছে আপনারা সবাই মিডিয়ার ভাইরা জানেন। এই ধরনের মানুষের কাছ থেকে অর্থনীতির অর্থের লেনদেনের কারণে তারা এই ধরনের গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে এই ধরনের অরাজকতা চালাচ্ছে। এরা কি বুঝতেছে? সাধারণ শ্রমিকরা কি বুঝতেছে? এটা তাদেরকে ফ্রন্টে রেখে তারা টাকা কামাচ্ছে, তারা টাকা কামাচ্ছে, দেশের অর্থনীতিকে ধ্বংস করে দিচ্ছে, দেশের কর্মসংস্থানকে শেষ করে দিচ্ছে তারা। মুষ্টিমেয় কিছু লোক এই অর্থলোভী থাকাতে এই দেশে, এই দেশের ইন্ডাস্ট্রিগুলো ডে বাই ডে বন্ধ হয়ে যাচ্ছে। আপনারা জানেন ওই আন্দোলনে সাভারে, আশুলিয়াতে, গাজীপুরে দুইশো তিরিশ থেকে দুইশো চল্লিশটা এই ধরনের গ্রুপ অফ ইন্ডাস্ট্রি বন্ধ করে দিয়েছে মালিকরা। লক্ষ লক্ষ লোক শ্রমিক বেকার হয়ে গেছে। কিছুদিন আগে আমি শ্রমিক লিডারদেরকে বক্তৃতা দিতে শুনলাম যে বন্ধ ইন্ডাস্ট্রিগুলি খুলে দিতে হবে। আরে সে মালিক এখন কেন খুলে দিবে? এখন কেন গার্মেন্টস মালিকরা ইন্ডাস্ট্রি খুলে দিবে? তোমরা লিড দিয়ে এই গার্মেন্টস ইন্ডাস্ট্রি বন্ধ করতে পারো, এখন খুলতে পারো না? একটা ইন্ডাস্ট্রি বানাতে পারো না? বানায় তাদেরকে চাকরি দাও।
একটা ইন্ডাস্ট্রি এরকম করে বানায় তাদেরকে চাকরি দেওয়া না পারলে এখন কেন গার্মেন্টস মালিকদেরকে খুলতে হবে এইসব বন্ধ ইন্ডাস্ট্রি?
আমরা বেতন বোনাস ঠিক টাইমেই পাচ্ছি, কিন্তু কিছু সন্ত্রাসী গোষ্ঠী, বিভিন্ন উচ্ছৃঙ্খল গোষ্ঠী আমাদের কাজ করার জন্য বাধাপ্রাপ্ত হয়। তারা বিভিন্ন সময় মেইন সুইচ অফ করে দেয়, লাইন বন্ধ করে দিয়ে শ্রমিকদেরকে নিচে আনা নিচে নিয়ে এসে আন্দোলন করতে চায়। যদি কেউ না আসতে চায় তাকে মারধর করে, যদি কেউ বাধা প্রতিবন্ধকতা করে ছুটির পরে হেমায়েতপুর স্থানে বা আশপাশ ফ্যাক্টরির আশপাশে হামলা করে। এবং ভবিষ্যতে আমরা খুব অনিশ্চয়তার মধ্যে আছি। আমাদের অনেক ভাই এখন হসপিটালে ভর্তি আছে, ভবিষ্যতে আমাদের উপরে অ্যাটাক হইতে পারে, এই জন্য আমরা খুব চিন্তিত আছি। আমার পরিবার নিয়ে খুব টেনশনে আছি যে কখন আমাদের উপর সন্ত্রাসী হামলা হয়। তো এই জন্য আমরা আইনের সোপর্দ হয়েছি এবং আজকে প্রতিবাদ মিছিল করেছি যাতে এই সন্ত্রাসী গোষ্ঠী ভবিষ্যতে আমাদের দেশে মাথা তুলে দাঁড়াতে না পারে। হয়তো কোনো সংগঠন বা কোনো এজেন্টের মাধ্যম হয়ে ওরা কাজ করতেছে যাতে আমাদের ফ্যাক্টরি অফ থাকে।
চাকরির বয়স বিশ বছর। আমি এই ধরনের কোনো কার্যকলাপ দেখি নাই। ইদানিং তারা কিছু দুষ্টকারীরা এই ফ্যাক্টরিতে ঢুকে তারা ভাঙচুর, অগ্নিসংযোগ করে, তাতে আমাদের কতগুলো স্টাফদেরকে আহত করে, তারা রক্তপাত করে কইরা এই ফ্যাক্টরিগুলারে ধ্বংস করার জন্য তারা উৎপাত হয়ে রাখছে। এর জন্য আমরা এর জন্য প্রতিবাদ চাই, তাদের উপরে দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
আমরা ভালো মতন কাজ করতে পারি না, জোর করে নিচে নামাইছে, ভাঙচুর করছে, কিছু স্টাফরে মারধর করছে, ওয়ার্কারও আহত হয়েছে।